আপনারা কোন পক্ষ থেকে কোথায় এসেছিলেন?
আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পয়লা জানুয়ারি আজকে আমরা ফল বিতরণ করতে এসেছি মন্তেশ্বর হসপিটাল।
কাদের?
রুগীদের।
রুগীদের।
হুম,
কতজন রুগীকে ফল বিতরণ করলেন?
মোটামুটি দুশো জন।
দুশো জন রুগী।
দুশো জন।
তা কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ, তৃণমূল ইয়ে মহিলা।
আপনার কি হয়েছে?
শরীর খারাপ, মন্তেশ্বর হাসপাতালে আছি।
আচ্ছা, এখন কি হচ্ছে?
এখন ইয়ে তৃণমূলের পক্ষ থেকে ফল বিতরণ হচ্ছে, তাই আমরা ফল নিয়েছি।
আপনি পেয়েছেন?
পেয়েছি।
ফল পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কারা দিচ্ছেন?
তৃণমূল মন্তেশ্বর হাসপাতালে তৃণমূলের পক্ষ থেকে ফল বিতরণ হচ্ছে, তারা ওনারা দিচ্ছেন।
কি কি পেলেন ফলের মধ্যে?
কলা পেয়েছি, লেবু পেয়েছি, আপেল পেয়েছি, পেয়েছি।
এইসব পেয়েছেন। তাই এই ফল পেয়ে কতটা খুশি হলেন?
আমি খুব আনন্দিত।
আনন্দিত। ফল ইয়ে পেয়ে শরীরে পুষ্টি যোগাবে?
হ্যাঁ, পুষ্টি হবে, শরীর ভালো থাকবে, খাবো বলে নিয়েছি, আনন্দিত আমি এর জন্য, খুব ধন্যবাদ তার জন্য।
আপনারা কোন পক্ষ থেকে কোথায় এসেছিলেন?
আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পয়লা জানুয়ারি আজকে আমরা ফল বিতরণ করতে এসেছি মন্তেশ্বর হসপিটাল।
কাদের?
রুগীদের।
রুগীদের।
হুম,
কতজন রুগীকে ফল বিতরণ করলেন?
মোটামুটি দুশো জন।
দুশো জন রুগী।
দুশো জন।
তা কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ, তৃণমূল ইয়ে মহিলা।
আপনার কি হয়েছে?
শরীর খারাপ, মন্তেশ্বর হাসপাতালে আছি।
আচ্ছা, এখন কি হচ্ছে?
এখন ইয়ে তৃণমূলের পক্ষ থেকে ফল বিতরণ হচ্ছে, তাই আমরা ফল নিয়েছি।
আপনি পেয়েছেন?
পেয়েছি।
ফল পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কারা দিচ্ছেন?
তৃণমূল মন্তেশ্বর হাসপাতালে তৃণমূলের পক্ষ থেকে ফল বিতরণ হচ্ছে, তারা ওনারা দিচ্ছেন।
কি কি পেলেন ফলের মধ্যে?
কলা পেয়েছি, লেবু পেয়েছি, আপেল পেয়েছি, পেয়েছি।
এইসব পেয়েছেন। তাই এই ফল পেয়ে কতটা খুশি হলেন?
আমি খুব আনন্দিত।
আনন্দিত। ফল ইয়ে পেয়ে শরীরে পুষ্টি যোগাবে।
হ্যাঁ, পুষ্টি হবে, শরীর ভালো থাকবে, খাবো বলে নিয়েছি, আনন্দিত আমি এর জন্য, খুব ধন্যবাদ তার জন্য।